হে গুড রিসার্চার, আপনি কি তিন ঘন্টা বা তিন মিনিটের মাঝখানে লিটারেচার রিভিউ করতে চান? তাহলে আমি আপনাকে তিন সেকেন্ডের মাঝখানে লিটারেচার রিভিউ করা দেখিয়ে দিব। তো চলুন এখন দেখে নেওয়া যাক। আমরা প্রথমে একটা ওয়েবসাইটে আসবো, সেই ওয়েবসাইটটা হচ্ছে পেপার ডাইজেস্ট। আমরা যদি এই যে পেপার ডাইজেস্ট আমরা সার্চ বাটনে দিব, দেন আমরা এখানে লিটারেচার রিভিউতে আসবো। এই যে আমাদের দেখাচ্ছে লিটারেচার রিভিউ, আমরা লিটারেচার রিভিউতে ক্লিক করি। তো লিটারেচার রিভিউতে ক্লিক করার পর আমরা আমাদের টপিক সার্চ করার ট্রাই করব। যেমন আমরা যদি এখন লোড হোক, এই ইন্টারফেস আসবে, এখানে আমরা সার্চ করব লিটারেচার রিভিউ কি বিষয়ে চাই। যেমন ধরেন আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন অ্যাকাউন্টিং, তো আমরা সার্চ করে দেখি কতক্ষণের মাঝখানে আমাদেরকে রেজাল্ট দেয়। যেমন দেখুন আমাদের এই এক সেকেন্ডের মাঝখানে, আমরা তিন সেকেন্ড বেশি বললাম, এক সেকেন্ডের মাঝখানে আমাদেরকে রিপ্লাই দিয়ে দিল। এই যে সাইটেশন দিয়ে দিয়েছে, কোন কোন দিয়ে দিয়েছে, কোন কোন সোর্স থেকে এই লিটারেচার রিভিউ গুলো নেওয়া। এই যে দেখুন আমাদেরকে কতটুকু লিটারেচার রিভিউ করে দিল ডিফারেন্ট সোর্স থেকে। তো এখান থেকে আমরা যা করতে পারবো, রিপোর্টে ইউজ করতে পারবো, শেয়ার করতে পারবো, কপি করতে পারবো এবং সাইটেশনে ইউজ করতে পারবো। ধন্যবাদ সবাইকে। সবাই এই খুব শর্ট টেকনিকটা ইউজ করবেন। যদি কখনো খুব গুরুত্বপূর্ণ মনে হয় যে আমরা এটা প্রপোজালে ইউজ করব বা কোথাও আর্টিকেলে ইউজ করব, আমরা এখান থেকে সোর্স নিয়ে ইউজ করতে পারবো। ধন্যবাদ।